Welcome to day forty five. তো আজকে সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের আমার পঁয়তাল্লিশতম দিন পূর্ণ হলো, অর্থাৎ ইতিমধ্যেই আমি দেড় মাস অতিক্রম করলাম। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে মূলত সারাদিনে কী কী পড়াশোনা হলো সেই বিষয়ে আলোকপাত করব। তো প্রথমেই আজকে পড়লাম মিহির জিকে থেকে বাংলাদেশ বিষয়াবলী রিভিশন। এখন বর্তমানে কিন্তু মিহির জিকে বইটা বাজারে অনেক বেশি প্রচলিত, খুবই চলছে। যারা সাধারণ জ্ঞানের প্রস্তুতি শুরু থেকে নিতে চান তারা মিহির জিকে বইটা দেখতে পারেন। তো আজকে ছিল বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা থেকে পড়লাম, রিভিশন ছিল। তো দেখুন, বাংলাদেশের মূল যারা স্বাধীনতা যুদ্ধের অগ্রগামী সৈনিক তাদের কথা ছবি দেওয়া আছে। সোহরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ ইত্যাদি। তো বিভিন্ন এখানে প্রশ্ন দেখুন, এখানে আজকে পড়লাম তেতাল্লিশতম বিসিএস একটা প্রশ্ন এসেছিল, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। আরও কিছু টপিক দেখলাম, কিছু রাজনৈতিক দল সম্পর্কে বলা আছে, বিগত বছর প্রশ্ন। পরবর্তীতে ইম্পর্টেন্ট একটা সম্মেলন দেখুন, এখানে কিন্তু যতগুলো প্রয়োজনীয় বিষয় আমি প্রত্যেকটা চেষ্টা করেছি লাল কালির পরে আবার হাইলাইটার দিয়ে দাগানোর জন্য, কম কমলা রঙের হাইলাইটার আমি ব্যবহার করেছি। যাই হোক, কাগমারি সম্মেলন দেখুন উনিশশো সাতান্ন সালে ছয় থেকে দশই ফেব্রুয়ারি টাঙ্গাইলের সন্তোষে, এখানে সভাপতিত্ব করেন আব্দুল হামিদ খান ভাসানী। দেখুন, ভাসানীর একটা বিখ্যাত উক্তি হয়েছে যে আসসালামু আলাইকুম। এটা প্রায় পরীক্ষায় আসে যে কাগমারি সম্মেলনে আসসালামু আলাইকুম কে বলেন বা আসসালামু আলাইকুম কার উক্তি। জাস্ট ওই আসসালামু আলাইকুমটাই যে কাগমারি সম্মেলনের একটা বিখ্যাত উক্তি হয়ে দাঁড়িয়েছে। ন্যাপ ভাসানী, মৌলানা ভাসানী ন্যাপ গঠন করেন উনিশশো সাতান্ন সালে, অর্থাৎ কাগমারি সম্মেলনের পরবর্তী সময় কিন্তু তিনি ন্যাপ গঠন করেন। পরে সেনা শাসন বিষয়ে কিছু বলা আছে। মূলত জিকে এত একটু ডিটেলস দেওয়া পড়লে ভালোই হয়, খারাপ হয় না। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেখুন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলেছেন এডমন্ড ও পাওয়েল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা তথ্য। আরও কিছু তথ্য আছে এখানে দেখুন, রাষ্ট্রের প্রধান চাপ সৃষ্টিকারী হচ্ছে সুশীল সমাজ। তো এগুলো আর কি মূলত পড়লাম, এই বিষয়গুলো রিভিশন করলাম। এইখানে ইথিক্সের একটা কথা আছে যে শাসক যদি ন্যায়পরায়ণ হয় তাহলে আইন নিষ্প্রয়োজন, এটা প্লেটোর একটা উক্তি।
পরবর্তীতে চল্লিশতম বিসিএস এর বিগত বছর একটি প্রশ্ন, এডমন্ড পাওয়েল চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে চার ভাগে ভাগ করেছেন। আবার তেতাল্লিশতম বিসিএস এসেছিল বিকল্প সরকার বলতে বিরোধী দলকে বোঝায়। দেখুন ইম্পর্টেন্টগুলো হাইলাইট করে দাগিয়ে রেখেছি। আরও কিছু তথ্য, নির্বাচন কমিশন, ইভিএম, এরপরে জনসংখ্যা, আদমশুমারি, উপজাতি। তো জনসংখ্যা, আদমশুমারি এবং উপজাতি ছিল আজকের একটা টপিক। এখান থেকে উপজাতি থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে থেকে। তো ট্রাইব পপুলেশন সেন্সাস, এই যে দেখুন সেন্সাসের আগে পড়েছিলাম, সেন্সাস মানে আদমশুমারি, এটা পড়েছিলাম হচ্ছে পারিভাষিক শব্দে। যাই হোক, সবসময় চেষ্টা করবেন পড়াশোনার সাথে রিলেটেড করার। মেগাসিটি, মেটাসিটিগুলো পড়লাম। প্রথম আদমশুমারি উনিশশো চুয়াত্তর সালে, দেখুন এটা কিন্তু চুয়াল্লিশ বিসিএস এসেছিল। একটা ইম্পর্টেন্ট একটা তথ্য হচ্ছে এই জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর উৎপাদন বাড়ে গাণিতিক হারে, এটা বলেছে রবার্ট ম্যালথাস, এটা একটু দেখতে পারেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, মুসলিম উপজাতি হচ্ছে পাঙ্গন ও লাওয়া। তো এইখানে আসলে প্রচুর ইম্পর্টেন্ট তথ্য আছে, জাস্ট এখানে রিভিশনের জন্য পড়লাম। এখানে আপনারা যারা মনে করেন যে প্রথম পড়েছেন তাদের একটু সমস্যা হবে, কিন্তু একবার পড়াশোনা হয়ে গেলে আর কোনো ঝামেলা হয় না। বিগত বছরের প্রশ্ন। তো এই পর্যন্ত ছিল আজকে পড়া। মোটামুটি কিন্তু একশো নব্বই থেকে দুইশো চার পেজ পর্যন্ত পড়লাম। কে জিকে মিহির জিকে রিভিশন। পরবর্তীতে ইংলিশ দেখলাম প্রিমিয়ার ইংলিশ গ্রামার বই থেকে। এখানে আমার শেষের দিকে কিছু ছিল, কিছু টপিক পড়া বাদ ছিল, ভার্ব। আজকে ছিল মূলত প্রিন্সিপাল ভার্ব। দেখুন এটা হচ্ছিল মুখ্য বা প্রধান ভার্ব। প্রিন্সিপালের অপর নাম কি? Main verb. এখানে কিছু প্রিন্সিপাল ভার্ব সম্পর্কে বলা আছে। প্রিন্সিপাল ভার্ব কিছু চেনার উপায়, যেমন প্রিন্সিপাল কি, I am a teacher, এটা হচ্ছে অ্যাম হচ্ছে টিচার, সরি প্রিন্সিপাল ভার্ব, অ্যামটাই হচ্ছে মূল, অ্যাম না থাকলে কিন্তু এই ভার্বের কোনো সেন্টেন্সের দাম থাকে না, তাই অ্যাম হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আরেকটা বিষয় দেখুন, I am writing a letter, এখানে অ্যাম হচ্ছে অক্সিলারি ভার্ব এবং রাইটিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব অথবা নন ফাইনাইট ভার্ব। অর্থাৎ জাস্ট পরিচিতিটা চেনার জন্য পড়া, আর কিছুই না। ট্রানজিটিভ ভার্ব, যেটাকে সংক্ষেপে বলতেছে টিভি, কিছু তথ্য। এরপরে দেখলাম মনোট্রানজিটিভ, ডাইট্রানজিটিভ, এরপরে সকর্মক ক্রিয়া। দেখুন যেটার কর্ম আছে সেটাই সকর্মক ক্রিয়া, বাংলায় আমরা ব্যাকরণে পড়েছিলাম। মডাল অক্সিলারিগুলো দেখুন, এখান থেকে প্রশ্ন আসে অনেক সময়, দুই ভাগে ভাগ করেছে, প্রাইমারি এবং ফ্রেজাল। প্রাইমারিগুলো দেখুন, প্রাইমারিগুলো হচ্ছে হলো সহজ, can, could, may, might, shall, should, will, would, এগুলো তো আমাদের ছোটোবেলায় মুখস্থ থাকে। আর এখানে আমি একটা মনে রাখার টেকনিক বের করেছি যে একটা শব্দ থাকে, দেখুন can, could, may, might, shall, should একটা শব্দ, কিন্তু পরবর্তীতে ফ্রেজাল ভার্বগুলো একটু খেয়াল করুন, দুইটা শব্দ বা তার অধিক শব্দ।
দেখুন যেমন am to, is to, are to, দেখুন প্রত্যেকটাই দুইটা শব্দ বা তার অধিক শব্দ। যাই হোক, এভাবে চেনার একটা সহজ উপায় মনে রাখতে পারেন এভাবে, দুইটা শব্দ অথবা একটা শব্দ। প্রাইমারি হলে একটা শব্দ। প্রাইমারির কিছু বৈশিষ্ট্য দেখলাম, এরপরে আরও কিছু তথ্য দেখুন, উড রাদার, এরপরে দেন বসে, এই তথ্যগুলো দেখলাম। তো এই ছিল আজকের ইংলিশ প্রিমিয়ার বই থেকে, Premier English Grammar and Literature. যদিও আমি লিটারেচারটা অন্য বই থেকে পড়েছি, কনফিডেন্সের হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বইটা অনেক ভালো, ওইটা থেকে পড়েছিলাম। পরবর্তীতে দেখলাম হচ্ছে প্রেসেপ্টার্স ডাইজেস্ট, ডাইজেস্ট থেকে দেখলাম বাংলা ভাষা। তো বাংলা ভাষা কিন্তু আমার মোটামুটি শেষের পর্যায়ে আমি চলে এসেছি। আমি হয়তো আগামীকাল কিংবা পরশু এই দু একদিনের মধ্যে বাংলা ভাষা শেষ করব। আজকে ছিল মূলত প্রকৃতি ও প্রত্যয়। দেখুন প্রকৃতি ও প্রত্যয়টা পড়লাম, প্রকৃতির বিষয় পড়লাম, প্রকৃতির যেই তথ্য, যেমন শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয় তার হলো তদ্রূপ প্রত্যয়, তদ্দৃশ্য সহিত হচ্ছে তদিতান্ত পদ, সহজ তদিতান্ত পদ তদ্রূপ প্রত্যয় মিলে রাখা। এরপরে দেখুন কৃদন্ত পদকে কৃত প্রত্যয় সাহিত্য হচ্ছে কৃদন্ত পদ। কিছু প্রত্যয়সাধ্য শব্দ পড়লাম, এগুলো মোটামুটি দেখলেই আপনি পারবেন। যেমন দীর্ঘই এবং রস্বইয়ের স্থলে এ হয়, উ এবং দীর্ঘ স্থলে ঔ হয়, ও হয়, রি এর স্থলে হচ্ছে অর এবং রির স্থলে আর হয়। এই বিষয়গুলো মোটামুটি দেখলেই পাওয়া যাবে। কিছু বিশ্লেষণ এখানে দেখুন, নিয়ম লাগবে না, শুধু বিশ্লেষণ করে পড়ুন। জাস্ট এটার বিশ্লেষণ থেকে এইভাবে আসে, যেমন চির চিরুনি, চিরুনির বিশ্লেষণ কি, চির যোগ অনি, তো এইভাবে পড়তে পারেন। মেটে, বেলে, মেছো, এইগুলা নির্ণয়ের একটা সহজ উপায় হচ্ছে মূল বিষয়টা বের করবেন। মূল বিষয় কি দেখুন, মেছো, মেছো মানে কি মাছ সংক্রান্ত, মাছ যোগ উয়া। এবং পেটুক, পেটুক কি পেট সংক্রান্ত, তো পেট সংক্রান্ত হলে পেট যোগ উক, এভাবে মূলত বোঝা যায়। আরও কিছু শব্দ, ক্রিক প্রত্যয় শব্দ। তো আজকে এই পর্যন্ত দেখলাম, শেষ করব ইনশাল্লাহ প্রকৃতি ও প্রত্যয়। দেখুন এরপরে কিন্তু প্রায় শেষ, প্রকৃতি ও প্রত্যয় শেষ হলে সন্ধি আর সমাস থাকবে। আমাদের কিন্তু সন্ধি এবং সমাস মোটামুটি পরিচিতই বলা যায়, তাই একথা বলাই যায় যে অতি দ্রুত ইনশাল্লাহ বাংলা ভাষা শেষ হবে। তাহলে একটা সাবজেক্ট শেষ হলে কিন্তু একটা মেন্টালি প্রেশার চলে যাবে। পরবর্তীতে ইনশাল্লাহ শুধু রিভিশন করব সন্ধি এবং সমাসটা শেষ হলেই। সমাস যদিও আমার আগেও পড়া ছিল সন্ধি সমাস, তাও এখান থেকে আবার পড়ব, নিয়মগুলো যদিও একই।
তো এটা ছিল বাংলা। ইনশাল্লাহ দ্রুতই শেষ করব বাংলা ভাষা, তাহলে আমার নিজেরও একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন আসবে। পরবর্তীতে ইনশাল্লাহ রিভিশন করার চেষ্টা করব। এবং সর্বশেষ আজকে দেখলাম গণিত, ম্যাথ ককটেল পেলি থেকে। তো এই বইটা তো এর আগেও বলেছি, খুব দুর্দান্ত একটা বই। দেখুন পাটিগণিত অলরেডি আমি শেষ করেছি, বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, সরল যৌগিক মুনাফা, লাভ ক্ষতি। তো অনেকে আমার ভিডিওতে এর আগেও কমেন্ট করেছেন যে ভাইয়া আসলে সব ম্যাথকে আপনি সব পড়েছেন? আসলে আমি ম্যাথ সবই করেছি, কারণ হচ্ছে যেহেতু আপাতত যা সিদ্ধান্ত তাতে যতদূর জানি যে আপাতত প্রিলিতে থাকবে এবং ম্যাথকে বাদ দেওয়ার একটা সুপারিশ করা হয়েছে, কিন্তু আমার মনে হয় না এই বিষয়টা টিকবে। তো ফলশ্রুতিতে প্রিলি এবং রিটার্ন দুই জায়গাতেই ম্যাথ থাকার সম্ভাবনা বেশি, অনেক প্রবল। তাই আমি মনে করি যে ম্যাথটা একটু ডিটেলস এবং বিস্তারিত যতটুকু পারা যায় করাই ভালো। সেক্ষেত্রে আপনার রিটেনেও আপনি এগিয়ে থাকলেন। তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমি ম্যাথ সবই করেছি, ম্যাথ কোনো কিছু বাদ দেইনি, কারণ আপনি ম্যাথ থেকে পিওর মার্ক তুলতে পারবেন। যাই হোক, সূচক আজকে ছিল সূচকের টাইপ থ্রি, টাইপ থ্রির অঙ্কগুলো করলাম। দেখুন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, সূচকের সরলীকরণ তেত্রিশ, চৌত্রিশ, তেরো, ছাব্বিশ এবং সতেরোতম বিসিএস এইখান থেকে প্রশ্ন এসেছিল, অর্থাৎ গত এক দুই তিন চার পাঁচটা বিসিএস এর প্রশ্ন এসেছে। তো বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট। তো এইগুলো সবই আমি করেছি, আসলে কোনো কিছুই বাদ দিইনি, কারণ ম্যাথ এবং ইংলিশ আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ দুটা চ্যাপ্টার, দুইটা সাবজেক্ট। তো এগুলো বাদ দেওয়ার সুযোগ খুবই কম। আমি মনে করি যে না, মানে কোনো চ্যাপ্টার বাদ দেওয়াই উচিত না, যেহেতু রিটেনেও থাকবে। তাই ম্যাথ এবং ইংলিশ কোনো কিছু বাদ না দিয়ে একটু আস্তে আস্তে দরকার একটু কম করেন, কিন্তু সবগুলোই করার চেষ্টা করেন। তো এই হচ্ছে আজকে ম্যাথ করেছিলাম সূচক, সূচকের ম্যাথগুলো তিন এবং চার শেষ হয়ে গেলে কিন্তু ইনশাল্লাহ আর খুব বেশি থাকবে না ম্যাথ। দেখুন এরপরে থাকবে পাঁচ এবং ছয়, জাস্ট দুইটা প্যাটার্ন থাকবে। তো এই ছিল আজকে সারাদিনের পড়াশোনা, ম্যাথ গেল, ইংলিশ বাংলা সবই পড়লাম। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।